ভালো আছেন তো? পাবেন ভালো। আজকে 200 সপ্তাহ পালন হচ্ছে কিন্তু, জানেন তো? 200। সাংবাদিক হারুনঅররশিদকে আপনারা সবাই দোয়া করবেন, তার এই জন্য আজকে আমরা সবাই মিলে একসঙ্গে খাচ্ছি। এ আগে কেমন খাওয়া দাওয়া কেমন হতো? ভালো ভালো খাওয়াই তো, সে নিজে উদ্যোগে করে সবার কাছ থেকে নিয়ে, এটা বিশাল উদ্যোগ। দোয়া করবেন তার জন্য যে এইভাবে সারা জীবন যেন সে পালন করতে পারে। হ্যাঁ রাইট, হ্যাঁ দোয়া করবেন। আচ্ছা হ্যাঁ আছি। আচ্ছা ভালো আছেন তো? আচ্ছা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আজকে বালিয়াডাঙ্গী মেহমানখানার 200তম সপ্তাহ। আমরা এই 200 সপ্তাহ অর্থাৎ 200টা শুক্রবার একসঙ্গে এই মেহমানখানায় বসার এবং ডাল ভাত খাওয়ার যে সুযোগ হলো, আল্লাহ যে আমাদেরকে সুযোগ করে দিলেন, এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ।
করোনার যখন প্রকট ছিল, কেউ বের হতে পারছিল না, ঠিক তখনই এই মেহমানখানা যাত্রা শুরু হয়।
200তম যে মেহমানখানার আয়োজন করেছে, আমি নিজেকে ধন্য গর্ব মনে করছি এখানে উপস্থিত হতে পেরে। আমাদের সঙ্গে আজকে আমার উপজেলা প্রশাসনের সকল অফিসারবৃন্দ আছেন, আর যাদের নিয়ে আয়োজন তারা আছেন। আমার বালিয়াডাঙ্গী সুখে দুঃখে যারা পায় সেই বিজ্ঞ প্রাজ্ঞ সাংবাদিকবৃন্দ, আমার ঠাকুরগাঁ থেকে আগত আমার প্রিয় সাংবাদিকবৃন্দ এবং সহ এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলকে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে এই যে মেহমানখানায় সকলে উপস্থিত হতে পেরেছেন। আমি নিজেকে গর্ব করি সবসময় যে এখানে আমি দুইবার এর আগেও এসেছি, আমরা জানুয়ারি মাসেও খেয়েছি, আমরা ইফতার করেছি, একসঙ্গে খেয়েছি, এবং আজকে এই যে 200তম সপ্তাহে আমি এই উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এখানে থাকতে পেরে নিজেকে ধন্য গর্ব মনে করছি। আপনারা ভবিষ্যতে এই ধরনের কাজ যেন উনি এগিয়ে যেতে পারেন, সাংবাদিক হারুনা সাহেব ওনার জন্য দোয়া করবেন। সর্বোপরি ওনার জন্যই কিন্তু আজকের এই আমাদের এই সুন্দর একটা প্রাণবন্ত আয়োজন। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আমি মনে করি সুন্দর বালিয়াডাঙ্গী একটা অত্যন্ত উৎকৃষ্ট বা উত্তম উদাহরণ হচ্ছে আজকে হারুনঅররশিদ সাহেবের এই 200তম মেহমানখানার আয়োজন। সকলে ভালো থাকেন, ধন্যবাদ।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রতি শুক্রবারের ন্যায় জুমার নামাজের পরে মেহমানখানায় একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করছেন। এই জন্য মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার সাংবাদিক ভাইদেরকে, যারা অক্লান্ত পরিশ্রম করে এই মেহমানখানার এই দুঃখী মানুষগুলোর অবস্থাগুলো প্রচার করছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। এখন এই দোয়া হবে, আমরা দোয়ায় মনোনিবেশন করি। আমরা আয় আল্লাহ, আয় আল্লাহ, দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য হাত পেতেছি, মেহেরবানি করে আমাদের সকলের কল্যাণের ফয়সালা করে দেন। সুবলা আল্লাহ সুজলা একটি শৃঙ্খলাবদ্ধ একটা দেশ হিসাবে কবুল করেন। আল্লাহ দেশকে সুখ সমৃদ্ধি দ্বারা ভরপুর করে দেন। আয় আল্লাহ, এই মেহমানখানাকে আপনি কবুল আর অথবা আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া করো হারুন আঙ্কেলের জন্য, ঠিক আছে? ওনার উদ্যোগ। তারপরে কই মাংস কই, এদিকে খানার উনি উদ্যোক্তা এই মেহমানখানার। আমি প্রথমে ধন্যবাদ সাধুবাদ জানাচ্ছি। আসলে আমরা এই ধরনের উদ্যোগকে সবসময় আমি অ্যাপ্রিসিয়েট করি। আপনারা দেখেছেন আমরা উপজেলার সমস্ত অফিসার মিলে, এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সাংবাদিকবৃন্দ আছেন, সেই সুদূর ঠাকুরগাঁও থেকে সাংবাদিকরা এসেছেন, আপনার বালিয়াডাঙ্গী সাংবাদিকরা আসছেন, আমার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আছেন, সকলের সাথে এবং যাদেরকে নিয়ে আয়োজন সেই আমাদের আমাদের মানে নিরন্ন যারা ছিন্নমূল মানুষ যাদের নিয়ে আয়োজন, তারাও আসছে, তাদেরকে নিয়ে আমরা একসঙ্গে খেয়েছি। আমি আশা করি এই আয়োজনটা সব সময় থাকুক, ভবিষ্যতে যেন এই আয়োজনটা সার্বজনীন হয়, এর জন্য উপজেলা প্রশাসন সবসময় এই সাংবাদিক Harun-Or-Rashid সাহেবের এই যে উদ্যোগকে স্বাগত জানাচ্ছে এবং তার পাশে সবসময় থাকবে উপজেলা প্রশাসন।
এই বালিয়াডাঙ্গী মেহমানখানা শুরুতে এটির নাম ছিল হতভাগা সেন্টার। এটি প্রচণ্ড যখন করোনা চলছিল, যখন বড় লোকদের বাড়ি ঘেঁষতে পারতো না অভাবী মানুষগুলো, নিরন্ন মানুষগুলো, ঠিক সে সময় আমরা এটি শুরু করেছিলাম। শুরুতে এটি একক উদ্যোগ হলেও এখন সার্বজনীন একটি প্রতিষ্ঠান হয়েছে। এখানে আমার সহকর্মীরা, আমার শুভাকাঙ্ক্ষীরা, ভাই ভাস্তা সবাই মিলেই সম্মিলিতভাবে এখন আমরা এটিকে করছি। এই মেহমানখানা আজকে 200তম সপ্তাহ। 200তম সপ্তাহটি অত্যন্ত জাঁকজমকভাবে আমরা পালন করতে সক্ষম হলাম। তো এটি আমরা প্রত্যাশা করছি, আমরা দোয়া করি আল্লাহর কাছে যে এটি যুগ যুগান্তর যেন এটি চলমান থাকে, এটি যেন দীর্ঘদিন চলমান থাকে, সে প্রচেষ্টা আমাদের অব্যাহত আছে। আমরা চেষ্টা করছি যে এর পরবর্তীতে এই মেহমানখানার আদলে একটি বৃদ্ধাশ্রম, যারা যে অভাবী মানুষগুলো আছে, যাদের সন্তান দেখে না বা যাদের সন্তান নেই, হ্যাঁ, এরকম মানে বয়স্ক মানুষগুলো যাদের কোনো ইয়ে থাকে না, কোথাও গিয়ে দাঁড়াবার জায়গা থাকে না, তাদের জন্য একটি বৃদ্ধাশ্রম করার আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা চেষ্টা করছি ভবিষ্যতে একটি বৃদ্ধাশ্রম করার। এই মেহমানখানা চলমান থাকুক, এটি আমরা সবাই প্রত্যাশা করি।